সমালোচনাকারী এবং হিংসা করা ব্যক্তিকে কিভাবে কাছে টেনে নিতে হয়, কিভাবে ভালোবাসা প্রদর্শন করতে হয় এবং কিভাবে সম্মান প্রদর্শন করতে হয় তা মনে হয় আবার নতুন করে শিখলো এবং নতুন করে জানলো ঢালিউড ইন্ডাস্ট্রি। হ্যাঁ ভাই, আর সেটা কার থেকে? সেটা আমাদের কিং খান মেগাস্টার সাকিব খানের থেকে। হ্যাঁ ভাই, সাকিব খান এই মুহূর্তে এমন একটা পজিশানে অবস্থান করছে যা আকাশচুম্বী, আকাশ ছোঁয়া, যেটাকে স্পর্শ করার মতো এখনও কারোর যোগ্যতা হয়নি ঢালিউড ইন্ডাস্ট্রিতে। আর তাই তাকে নিচে নামানোর জন্য হিংসুটে এবং সমালোচনাকারীর অভাব নেই। আমাদের কিং খান মেগাস্টারকে সমালোচনা করতে গিয়ে দেখা গেছে প্রায় ঢালিউড ইন্ডাস্ট্রির অনেকাংশের, কিন্তু তিনি ভাই কিং খান, তিনি ভাই রাজা, তিনি কারোর কথায় তোয়াক্কা করে না। তিনি তার কাজের মাধ্যমে বুঝিয়ে দেয় যে তিনি কতটা পরিশ্রমী, কতটা কাজ পাগল। ভাই আপনারা কি বলে যাচ্ছেন, আপনারা আপনাদের মতো বলে যান। আমার কাজ হলো আমার কাজ করা, তাই আমি কাজ করে যাচ্ছি, কাজের মাধ্যমে আমি বুঝিয়ে দেব। ঠিক ভাই এইভাবে আমাদের কিং খান মেগাস্টার সাকিব খান এগিয়ে চলেছেন। হঠাৎ করে এক সমালোচনাকারীর সঙ্গে আমাদের কিং খান মেগাস্টার সাকিব খানের দেখা হয়ে যায়। সঙ্গে সঙ্গেই তাকে জড়িয়ে নেয়। শুধু জড়িয়ে নেয় না, তাকে বলেন অনেকদিন পর দেখা হয়েছে ভাই আপনার সাথে, এত সুন্দর করে কথা বলেছেন তার সঙ্গে, এত সুন্দর করে সম্মান প্রদর্শন করেছেন ভাই। এটা ঢালিউড ইন্ডাস্ট্রির আরও এক নতুন পাওয়া, ঢালিউড ইন্ডাস্ট্রির এর থেকে শেখা উচিত। ভাই আপনারা সাকিব খান স্যারকে যতটাই না সমালোচনা করেন, তার ভক্তরা তাকে তার থেকে বেশি ভালোবাসা দেয়। তো আপনাদের গুটি কয়েকের সমালোচনায় কিছু যায় আসে না ভাই, তার থেকে তার ভালোবাসা বেশি। আমাদের কিং তার ভক্তদের নিয়ে আছে ভাই, আপনাদের সমালোচনাকারীদের কথা তিনি ভাবেনইও না মোটে। আরও তিনি এই সমালোচনাকারীদের কাছে পেলে আদর করে ভালোবাসা দিয়ে সম্মান দেখিয়ে কাছে টানেন ভাই। এটাই সাকিব খান, কিং খান এবং সুপারস্টারের বৈশিষ্ট্য। কী বলেন সাকিব খান, তা কমেন্ট করে যাবেন।